দাও।
ভারী লাগছে তো।
কতগুলো বাজার করেছে।
চাউল, মাছ, তরকারি।
ও রাহাতে চলে গেছে পিছলে, চলে কি বলি ধরে থাক না। ওরে আল্লাহ, বড় মাছ লাগছে রাহাত তোমার কেনে মাথা খাবে কে কাল্লা? তোর মা ঢালো দিনি।
তোর বাপ এই টাকা যেখানে দিছিল ওষুধ কিনা হচ্ছে বারে টাকা বাঁচিছিল, ওখানে দিয়ে বাজার করে লিয়েছি। এখানে চাউল আসলো, আবার চাউল টাউল আবার হচ্ছে বারে নিতে দিয়ে পাঠাইছি।
ও যাই হোক, ওষুধ কিনা টাকা বাঁচাচ্ছে, ওরে দেয় চাল কিনেছে, যেগুলো সেটা করা হচ্ছে তো ওরে খাওয়া হবে, ভালোই হলো তাহলে।
হ্যাঁ, পাঁচ কেজি বেনে দিছে, পাঁচ কেজি।
ওদের চাল থাকতে তো লাল চাউল।
হ্যাঁ,
যাই হোক, মূলা ভালোই হচ্ছে, মূলা খেতে ভালো লাগে, আলু আর কচু
মূলা কচু আলু আর চাউল আর এই যে মাছ।
আর মাছ। রাহাদের কেনে কাল্লা খাবে, রাহাত কাল্লা খাবে।
হ্যাঁ,
আচ্ছা আমি কুটালি, তুমি জোগাড় লে লো। কে বাড়ি যাবে? আমার বাড়ি আছে না তোমার বাড়ি আছে? বাড়ির দা, বাড়ির দা।
একটা কমিলে।
মা আচ্ছা কি দেখো দা ডিম।
ওই যে তোর বেটা তুলে দেখাইলো কি দেখা দা।
ওরে বাবা, গালে তো ভাত লাগে আছে জি।
হুম,
আমরা হবে ডিম খেতে পারি। আরে কি করলো, ওদের আরেকটা নিতে গেছে, রাগ করেছে, রাগ করে।
তামাল দেখো তো খালি টাকা টাকা দেখো, আরে খালি ফুলা মরছে। তোর মায়ের ভাত দিব দেখ লে।
ললিতা আমাকে দেখে কপাট খুলে গিয়েছে। চল ললিতা।
এ সেলিব্রিটি মানুষ চলে এসেছে, আল্লাহ বসে দিব কাত এই মানুষের আমি
আরে তো এই তো আছে তো,
এই বসতে না দিতে কই বসে গেছে,
আর ভাঙ্গা চেয়ারে বসিছে সেলিব্রিটি মানুষ।
বস বস।
ওরাই ভালো।
ললিতা দেখতে অনেকদিন পরে আসছো বাবা। আমি নাকি সেলিব্রিটি, তাহলে এরা কি বলেন? সবাই বলবেন আমি সেলিব্রিটি হলে এই কি।
আমি কালি,
আর আমি মদন
তুই তো সেই সুন্দরী হয়ে গেছিস।
সুন্দর হয়নি রে তোকে, না হলে হয় বস।
আমি কালি, আমি অশিক্ষিত মূর্খ গেয় ভূত।
তাই নাকি? আমিও তুই তাই, আমিও তাই। তাহলে আমি যখন ফর্সা আসি তোর সাথে আমিও ইয়ে করে দিই, আমিও কালকে হয়ে যাই, তাই না?
হয়তো যারা ফর্সা তারে গায়ের সাথে আমি একটু ডললেই তো।
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করতে চাই। ডিভোর্স হয়ে গেছে, এক বছর হয়ে গেল ডিভোর্স হয়ে গেছে। আমি তো কোনো ফেসবুকে এসে মুখ খুলিনি যে আমার শাশুড়ি লোভী কি, আমার হাজবেন্ড লোভী ছিল বা কিছু হয়েছে। আমি তো এগুলো কিছু বলিনি, আপনাকে বলতেও পারবেন না যে ফেসবুকে এসে মেঘনা এগুলো প্রকাশ করেছে। আমি কিন্তু একটা কথা মুখ দিয়ে বের করিনি, কথা হয়েছিল যে আমার ডিভোর্স হয়ে গেছে, এইটুকুই কথা বলেছিলাম। তো আর আপনারা মানে আপনাদের কথা মানে তাদেরকে বলিনি, যারা আমাদেরকে ভালোবাসেন তারা এরকম করবে না, আর যারা ক্ষতি চান তারা এগুলো করবে, পোস্ট করবে। তো তারাই হচ্ছে আমার শাশুড়ির কথা, আমার হাজবেন্ডের কথা, ডিভোর্স হয়ে গেছে, পড়ে গেছে, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাই এখন পর হয়ে গেছে, ওর মনে ওই থাকবে, আমার আমার ছেলেকে আমাকে ছেড়ে দিছে, তো আলহামদুলিল্লাহ ছেড়ে দিছে, যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমি বেঁচে থাকতে চাই সুখে, আমার ছেলেকে নিয়ে বেঁচে থাকতে পারি, আমার ছেলেকে নিয়ে। তো আপনারা অনেকে পোস্ট করেছেন আমার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, ওর কথা নেবেন না। আর আজে বাজে পোস্ট করেছেন লোভী মেঘনা স্বামী, মেঘনা স্বামী এখন মেঘনাকে নিতে চাই, হ্যান ত্যান, এগুলো কোনো কিছুই না। দয়া করে আপনারা এগুলো পোস্ট করবেন না। আর আবারও বলে দিচ্ছি, আমার ডিভোর্সি মানে হাজবেন্ডকে নিয়ে আপনারা আলতো মানে কিছু পোস্ট করবেন না। কেন?